হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ওয়েব ডিজাইনের বাংলা টিউটোরিয়ালে এই পর্বে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। তো গত পর্বে আমরা সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট এই দুইটা ট্যাগ নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আলোচনা করব যে আপনি আপনার ওয়েবসাইটে কিভাবে অ্যাব্রিভিয়েশন ট্যাগ ইউজ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো সেই জন্য আমাদের একটা ফাইল লাগবে, html ফাইল আমরা আগে ক্রিয়েট করে রেখেছি এবং সেই ফাইলটাকে ব্রাউজারে ওপেন করে নিয়েছি। তো এবিবিআর ইউজ করার জন্য যে ট্যাগটা আমাদের html দিয়েছে সেটা হচ্ছে এ বিবিআর। এবিবিআর হচ্ছে ডাবল ট্যাগ, আমরা এটাও ক্লোজ করে নিব। এ বিবিআর এটা হচ্ছে ডাবল ট্যাগ। এর ভিতরে এখন যদি লিখি W H W dot H dot W A B abbreviation কি? অ্যাব্রিভিয়েশন হচ্ছে কোনো টেক্সটের বা কোনো স্ট্রিংয়ের শর্টকাট, সংক্ষিপ্ত রূপ। কোনো কিছুর সংক্ষিপ্ত রূপ হচ্ছে অ্যাব্রিভিয়ার। যেমন হু এর পূর্ণ হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তো এটাকে এবিবিআর এর ট্যাগের ভিতরে দিলাম এবং এখানে টাইটেল হিসাবে টাইটেল হিসাবে দিলাম ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এটা টাইটেল হিসাবে দিলাম। এখন দেন সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমি যদি পেজটা রিলোড দিই, তাহলে এখন যদি আমি এখানে মাউস নিয়ে যাই তাহলে আপনারা দেখতে পাবেন অ্যাব্রিভিয়েশনের যে ট্যাগটা ইউজ করা হয়েছে সেটা টাইটেল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, মাউসটা নিয়ে গেলে এখানে দেখাবে। তো অ্যাকচুয়ালি অ্যাব্রিভিয়েশনের ইউজ করার জন্য এবিবিআর ট্যাগটাই কেন ইউজ করা হয়? আমরা তো এখানে পারতাম পি ট্যাগ, এখানে পি ইউজ করে, এখানে পি ইউজ করে পি ট্যাগের ভিতরে যদি আমরা টাইটেলটা দিতাম এবং এটাকে দিতাম, দেওয়ার পর এখানে যদি সেভ দিতাম তাও সেম আউট ইনপুট আউটপুটটা পেতাম। আউটটা এখানে নিয়ে গেলে আমরা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনটা দেখতে পেতাম। তো এটা কেন ইউজ করা হয় এবিবিআর ট্যাগ কোনো অ্যাব্রিভিয়েশনকে এবিবিআর ট্যাগের ভিতরেই কেন রাখা হয়? তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে S E O friendly tag. S E O Google যদি এখানে আসে, সাইটটাতে ভিজিট করে, সাইটটা ভিজিট করার পর যদি দেখতে পাবে, এখানে যদি আসে এখানে দেখতে পাবে এবিবিআর এর ট্যাগের ভিতরে এই অংশটাকে রাখা হয়েছে। তার মানে গুগল বুঝতে পারলো যে এই অংশটা হচ্ছে অ্যাব্রিভিয়েশন, এর অ্যাব্রিভিয়েশন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তো এটা হচ্ছে এসইও ফ্রেন্ডলি। আপনার ওয়েবসাইটকে এসইও ফ্রেন্ডলি অবশ্যই করতে হবে যাতে আপনার গুগলে ফার্স্ট পজিশনে থাকে সাইটটি। সেই জন্য এসইও ফ্রেন্ডলি ওয়েবসাইট রেডি করার জন্য বা এসইও ফ্রেন্ডলিভাবে ওয়েবসাইট ডিজাইন করার জন্য অ্যাকচুয়ালি আমরা এবিবিআর ট্যাগটা অ্যাব্রিভিয়েশনের জন্য ব্যবহার করব। তো এবিবিআর ট্যাগ নিয়ে আর কিছু বলার মতো নাই। তো সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।